নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে আটটা। আত্মীয় স্বজনরা যারা বরযাত্রীতে এসেছিলেন তারা তো রাতেই ফিরে গেছেন, কিন্তু আমরা চারজন, আমার মাসির ছেলে আর আমার ছোটো মামা, আমরা এই ছজন রাতে থেকে গেছি। সকালে আমরা মিতুনকে নিয়ে বাড়ি ফিরবো বলে। জায়গাটাকে দেখলে বিশ্বাসই হচ্ছে না বলুন, কাল রাতে এই জায়গাটার কত শ্রী ছিল, কত লোকজন, হাসি ঠাট্টা, আলো রসনাই। ভোরবেলায় বিয়ে মিটল আর সকাল থেকে শুরু হলো জিনিসপত্র গোছানোর কাজ। নটা সাড়ে নটার মধ্যে এখান থেকে বেরিয়ে যাওয়ার ইচ্ছা। তারকেশ্বর থেকে মেদিনীপুর তো অনেকটা দূরে, তারপর ওখানে পৌঁছেও আছে বিয়ের অনেকগুলো রীতিনীতি। শাশুড়ি প্রথমবার বউয়ের মুখ দেখবে, বরণ করবে, তারপর আত্মীয় স্বজনরা যারা যেটুকু উপহার নিয়ে এসেছে সে সেইটুকু দিয়ে নতুন বউকে তারা আশীর্বাদ করবে। তো এখান থেকে ওই জন্য এবার তাড়াতাড়ি বেরাতে হবে। আর এখান থেকেও বরণ হয়ে যাবার পরে নতুন বর বউ আবার যাবে বাবা তারকনাথের দর্শন করতে, সেখান থেকে আশীর্বাদ নিয়ে তারপরে আমরা রওনা দেবো। কি সুন্দর সাজিয়েছিল না মণ্ডপটা কালকে।
কান্নাকাটি শুরু করবে আমার মা।
আহা,
মায়ের মতোই মুখটা তো
হ্যাঁ সত্যি একদমই একদমই দিদার মতো দেখতে।
সরু সরু। কান্নাকাটি নয়, মিথুন কাঁদবে।
চলুন দাঁড়াবো না এখানে বেশিক্ষণ। আজ এত বছর বিয়ে হয়ে গেছে, এখন অবধি যখনই কোনো মেয়ের এরকম বিদায় দেখি বুকের ভেতরটা এমন হু হু করতে থাকে। এই মুহূর্তটা থেকেই একটা মেয়ের নিজের জন্ম ভিটে, নিজের বাড়িটার নাম হয়ে যায় বাবার বাড়ি। মিথুনের বাবা এখন আশীর্বাদ করছেন। আমার বিয়ের সময়তে যখন আমার বাবা এভাবে আশীর্বাদ করেন, আশীর্বাদ করার পরে না বাবা একদম সেই দূরের রাস্তায় চলে গেছিল। আমি যখন গাড়ি করে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম তখন দেখলাম বাবা রাস্তার ধারে দাঁড়িয়ে চোখ মুছছে। তবে একটাই যেটা শান্তি, মিথুনরা তো আমাদের দূর সম্পর্কের আত্মীয় হয়, তাই আমাদের বাড়িতে যখন যাবে কিছু চেনা পরিচিত মুখও পাবে। এই সুবিধাটি আমিও পেয়েছিলাম, যেহেতু আমার শাশুড়ি মা আমার পিসির ননদ হয়, ওই জন্য তাদেরকে আগের থেকেই চিনতাম। ওদের বাড়িতে যাওয়ার পরে খুব বেশি তখন মনে হয়নি যে একদম সব নতুন লোকেদের মাঝখানে আমি আছি, চেনা পরিচিত মুখগুলোর মাঝখানেই আমি ছিলাম। হয়ে গেছে বরণ করা, কিন্তু এখানে ভাইয়ের বৌদিরা, শালিরা, বউয়ের বন্ধুরা সকলে মিলে ধরেছে কিছুতেই বউ নিয়ে যেতে দেবো না যতক্ষণ না দাবি মেটানো হয়। চলছে এখন তারই দর কষাকষি। কিন্তু আমরাও ভাইকে বাঁচাতে যাইনি, পাশে একটি চেয়ার নিয়ে বসে বসে দেখছি আর হাসছি, কারণ এটা তো ওদের অধিকার। এই সুযোগ বারবার আসবে না, যতটা পারে এই সময় নিয়ে নেওয়াই ভালো।
পেমেন্টের সময় একটা ফটো
আঠারো হাজার করছি সবাই, ঠিক আছে?
ব্যাস ব্যাস, সবাই ফটো নিয়ে নাও।
ফাইভটা জিরো পড়বে নাকি?
না না, অত নেই।
পিনটা পিনটা সবাইকে দেখিয়ে দিও।
আঠারো হাজার টাকা নষ্ট করলে।
চলুন, শেষ অবধি ভাই বউ ছাড়াতে পেরেছে। এবার এখান থেকে ওরা যাবে বাবা তারকনাথকে দর্শন করতে। বাবাকে দর্শন করে তারপর আমরা মেদিনীপুর উদ্দেশ্যে রওনা দেবো। এখন দেখছি খুব চাপ হয়েছে জানেন, আগেই জামাইবাবুরা অত টাকা নেই, অত টাকা ক্যাশ নেই করে করে তবু ছাড় পেত, কিন্তু এখন এই জিপে আর ফোন পেতে শালিদের ভারী সুবিধা হয়েছে। ক্যাশ নেই তো কী হয়েছে, জিপে করে দাও। আর তাই লাস্ট অবধি করলো, হেসে মরে যাই। মিথুনদের বাড়ি থেকে বাবার মন্দির পাঁচ মিনিট মাত্র পায়ে হেঁটে জানেন। প্রচণ্ড বিশ্বাস ওদের বাবার প্রতি। মণ্ডপে আগে বাবার একটি ছবি রেখে তারপরে বিয়ের সমস্ত আচার অনুষ্ঠান পালন করা হয়েছে। আর আজকে হয়েছে আমাদের মেদিনীপুরে যাবে ওরা, সঙ্গে একটি বাবার ছবি সঙ্গে করে নিয়ে যাবে। মেয়ে যখন ওদের নাকি শ্বশুরবাড়িতে প্রথম পা রাখে, বাবাকে সঙ্গে নিয়ে রাখে। বাবা রক্ষা করবে তার মেয়েকে নতুন বাড়িতে সমস্ত ঝড়ঝাপটা থেকে। মন্দিরে প্রণাম করা হয়ে গেছে, আশীর্বাদ নেওয়া হয়ে গেছে। দুটিকে এবার নিয়ে আসা হয়েছে দুধ পুকুরে। এই পুণ্য জল একটুখানি মাথায় নিয়ে তারপরে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে মিথুন রানী রওনা দেবে।
আরে রিবু,
এটা দেবো।
হ্যাঁ
ঠিক না বাবা?
না, এই দেখে দেখে না, এই কাঠি দুটো দেখবে এরকম।
Thank you. Good. দেখ দিল।
ওরা দু বোন তো একদম পিটোপিটি, দু বোনের ভারী ভাব সেই ছোটোবেলা থেকে জানেন। এই ছটা মাস আগেই ওর দিদির বিয়ে হয়েছে আর ছ মাস পরে মিথুনের। সত্যি ছ মাসের মধ্যে দুটো মেয়ের বিয়ে দেওয়া মা বাবার মনের উপর কী পরিমাণে চাপ ভাবুন। আর এটি ওর বৌদি, পিস্তত দাদার বউ। ননদের চোখের জলটা আবার তাড়াতাড়ি করে মুছে দিচ্ছে, শ্বশুরবাড়িতে যাওয়ার আগে ননদের যেন আবার মেকআপটা না খারাপ হয়ে যায়। আহা, গাড়িতে ওঠার আগেও চোখ দুটো শুধু মাকেই খুঁজছে দেখুন।
ও মিথুন, অত মন খারাপ করিস না, আর আধ ঘন্টা থাকবি? হ্যাঁ দেখ, আর আরো আধ ঘন্টা এক ঘন্টা তোর যেটুকু মনে হয় যে থাকলে একটু মনটা শান্তি হবে, থাকবি? তাহলে কাঁদে না মা, চল।
চলুন, চললাম আমাদের বাড়ির লক্ষ্মী নিয়ে। আজ থেকে তারকেশ্বর তোমার সাথে আত্মিক বন্ধনে যুক্ত হলাম। এই মুহূর্তে প্রতিটি মেয়ের মা বাবাকে মন থেকে কুর্নিশ জানাতে ইচ্ছা করছে, যারা পরম যত্নে বড় করে তোলা তাদের মেয়েটিকে নিঃস্বার্থভাবে পরের বাড়িতে লক্ষ্মী করে পাঠান।
মিতুনদের বাড়ি থেকে মেদিনীপুরের উদ্দেশ্যে দুটো গাড়ি রওনা হয়েছিল, একটা বরের গাড়ি আর একটা আমার মাসির ছেলের গাড়ি। কিন্তু আমার মাসির ছেলের গাড়িটিকে অনেকক্ষণ হলো ওটাকে ট্র্যাক করা যাচ্ছে না, তো ওই জন্য এই জায়গাতে দাঁড়ানো হলো যাতে ওরা আসে।
অনেকটা রাস্তায় চলে এসেছি, এবার রামজীবনপুরে এবার আমরা একটু দাঁড়িয়েছি, একটু খাওয়া দাওয়া করবো বলে। মিথুন রাজা এরা তো দুজন গতকাল রাত থেকে কিছু খায়নি, সারাদিন উপোস গেছে ওদের। সকালবেলাতে আশীর্বাদ পর্ব সেরে নিয়ে আবার বেরিয়েও চলে এসেছি, তো খিদে পেয়ে যাবে বাচ্চা দুটো। ওই জন্য এই রাস্তার ধারে মোটামুটি বেশ সুন্দর একটা রেস্টুরেন্ট পেলাম, ওখানে এসেছি।
এই যে সবাই মিলে বসেছি আমরা এবার এখানে খেতে। ক্লান্ত হয়ে গেছে বাচ্চাগুলো খুব। ওরা কালকে রাত্রি দুটো আড়াইটেতে শুয়েছে তো, আবার সকাল আটটা বাজতে না বাজতে উঠে পড়েছে। এখানে গরম গরম রুটি আর পনির বাটার মশলা অর্ডার দেওয়া হয়েছে। কিন্তু আমরা রুটি খেলেও মেহা খাবে ম্যাগি, কারণ আজ মেহার জন্মদিন। সকাল থেকে ও খাবে ওর পছন্দের খাবার দাবারগুলি। রাত্রিবেলাতে হবে ছোট করে অনুষ্ঠান। আর এই দেখুন কাঁদুনে মুখটাতে এতক্ষণে একটু হাসি ফুটেছে। চলুন, ভীষণ ভালো করে খাওয়া দাওয়া হয়ে গেছে। ঘন্টাখানেক তবু সময় লেগে গেল, আরও এখনও দু ঘন্টার প্রায় পথ বাকি। তো এরপরে আর কোথাও দাঁড়াবো না, একদম এরপরে বাড়িতে। বাড়িতেও একবার ফোন করে জানিয়ে দেওয়া হলো যে এক ঘন্টা মতো লেট হবে, নাহলে ওরাও তো চিন্তা করতে থাকবে। আর বেশি তো চিন্তা এই ফুল সাজানো বরের গাড়ি নিয়ে, তার উপরে নতুন বউয়ের গা ভর্তি গয়না। বেশ কিছু জায়গাতে লোকালয়ের উপর দিয়ে যাওয়া, আবার বেশ কিছু জায়গা বেশ খালি খালিও আছে। চলুন ধীরে সুস্থে এবার বাড়ি পৌঁছাই, আর তো দুটো ঘন্টার পথ। পৌঁছে গেছি আমরা মেদিনীপুরে। এই যে বাজনা নিয়ে বাড়ির লোকজন সবাই অপেক্ষা করছে নতুন বউকে বরণ করে নেবার জন্য। বিয়ে করতে বেরানোর আগে বাড়ির সামনের যে শিব মন্দিরটাতে ভাই প্রথমে গেছিল প্রণাম করতে, আগে প্রথমে সেখানে যাওয়া হবে। নতুন বর কনে প্রথমে সেখানে প্রণাম করবে, আশীর্বাদ নেবে, তারপরে সবাই মিলে আমরা বাড়িতে ঢুকবো। একটা ভালো হয়েছে, আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হয়ে গেছে ঠিকই, দুপুর এখন আড়াইটে বাজে, কিন্তু দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে। আর প্রচণ্ড গরমের জন্য দুপুরটাতে এখন লোকজনও কম, ওই জন্য গাড়ি ঘোড়াটাও কম এই রাস্তাটায়। প্রচণ্ড ভিড় হয় এই রাস্তাটায় জানেন। এই বরের গাড়ি নিয়ে তখন নাহলে ভেতরে আসাটা একদম অসম্ভব হয়ে যেত। বাজনার তালে তালে টুকটুক করে রামা নাচছে, ওর বাবা তাই একটু ভিডিও করছে। চলুন একবার ভেতরে যাই, বাবাকে একবার প্রণাম করে আসি নতুন বরকনেকে নিয়ে। চলুন হয়ে গেছে প্রণাম করা। এখান থেকে বাড়ি হাঁটা পথে এক মিনিট, এক্ষুনি পৌঁছে যাব। মা, বোন, কাকিমারা সকলে বাড়ির নিচটাতে এসে দাঁড়িয়ে আছে নতুন বউকে বরণ করে নেবার জন্য। আর এই যে বাবা তারকনাথের ছবি মিথুনদের বাড়ি থেকেই দিয়ে দিয়েছিল, যাতে বাবাকে সাথে নিয়েও শ্বশুর বাড়িতে প্রবেশ করে। আর এই যে মা দাঁড়িয়ে আছে, কি সুন্দর গেটটা লাগছে দেখুন, ফুলগুলোতে যেন মনে হচ্ছে আজ প্রাণ এসেছে।
বাবা, কত দিনের অপেক্ষা এই মুহূর্তটার জন্য। কবে থেকে ফোনে ফোনে শুনতাম বিয়ে বাড়ির জন্য আজকে লজ বুকিং হয়েছে, আজকে বাস বুকিং হয়েছে, আজকে বউয়ের জন্য মা লোহা বাঁধানো করিয়ে এনেছে, কালকে মিথুনকে নিয়ে মা কলকাতা গেছে বেনারসি কিনতে, আজ মিথুন ঘরের দ্বারে। কত মিষ্টি মিষ্টি হাজারটা নিয়ম দেখুন। এখন বউয়ের জিভের তলায় একটুখানি মধু দেবে আর চোখে একটুখানি মধু দেবে, যাতে বউ সবসময় মিষ্টি মিষ্টি কথা বলে আর যা দেখে সব যেন শুভ হয়। ছেলের মুখেও অল্প একটুখানি মধু, যাতে মিষ্টি ব্যবহার করে বউটির সাথে। আমার মা আজ এই যে লাল পেরে সাদা শাড়িটা পরে আছে বউকে বরণ করার জন্য, এটা আমার দিদার শাড়ি ছিল জানেন। দিদার বয়স হয়ে যেতে মাকে দিয়েছিল, কিন্তু মায়ের আবার এই শাড়িটি এত প্রিয়, সারা জীবনে তিনবার পরল। একবার যখন মানিক এসেছিল আমাকে বিয়ে করতে, মানিককে বরণ করার সময়, আমার বোনের যখন বিয়ে হয় তখন আমার ভগ্নিপতিকে বরণ করার সময়, আর আজকে ছেলের বৌমাটিকে বরণ করার সময়। সারা জীবনে দেখলাম এই তিনটি বার পরল এই শাড়িটি, খালি গুছিয়ে গুছিয়ে রেখে দেয়। এবার বলতে হবে আর তো ছেলেপুলে নেই, এবার পুজো পার্বণে পরে ফেলো শাড়িটা। আর এটি তো সব শাশুড়ি মাই দেন, প্রথমবার নতুন বউয়ের মুখ দেখে একটি লোহা বাঁধানো তাকে পরিয়ে দেন। দুধে আলতার থালা এখানে, লক্ষ্মীরূপে বাড়ির বউ তার রাঙা পায়ের ছাপ ফেলতে ফেলতে ঘরের মধ্যে প্রবেশ করবে। মা কাকিমারা এখন ভাইকে নিয়মগুলো শেখাচ্ছে। মাথার উপরে ওই যে ধানের পাত্রটি ধরা হয়েছে, এবার আস্তে আস্তে ও সেই বিয়ের সময় যে জাঁতিটা পেয়েছিল সেই জাঁতি দিয়ে একটু একটু করে ধান ফেলতে ফেলতে যাবে, আর মিথুন ওই ধানের উপরে পা দিয়ে দিয়ে আস্তে আস্তে ঘরে চলে যাবে। এটা আমাদের বাড়ির ঠাকুর ঘর, তাই দুজনকে প্রথমে ঠাকুর ঘরে নিয়ে আসা হয়েছে। এখানে প্রণাম করে তারপরে মিথুনকে নিয়ে যাওয়া হবে রান্নাঘরে। মিথুন এবার ওখানে দুধ উতলানো দেখবে।
দুধ হচ্ছে আবার সুন্দরী, ওদিকে তাকিয়ে থাকলে উতলাবে না।
বাবালি
হ্যাঁ বলো বলো, কি উতলাচ্ছে?
শ্বশুরবাড়ির ধন সম্পত্তি উতলালো।
শ্বশুর বাড়ি ধন সম্পত্তি উতলালো তোমার, বলো আমাদেরও সৌভাগ্য উতলালো সবার।
আমাদেরও সৌভাগ্য উতলালো সবার।
চলো চলো, উতলে গেছে।
চলে এসো, চলো চলো, ঠান্ডা একটু হাওয়ায় বসবে, চলো এবার।
বসো, চলো হাওয়ায় বসো। দেখে না
সব এই
এই হবে না, তোরা রাজার পাশে বস।
রাজা তোর পাশে বসবো?
হ্যাঁ
ওটা পরিয়ে দাও মিথুনের হাতে, পরিয়ে দাও।
না দেখি, দেখো তোমার হাতে আবার হয় কিনা, মনে হয় বড়।
ভালোই করেছো, এক বছরের প্রজেক্ট আছে, মিথুনের পাঁচ কেজি ওজন বাড়াতে হবে।
না ঠিকই হয়েছে, দেখ কি রে পছন্দ হয়েছে তো?
এবার সরে এসো তুমি দিদি।
টুল দিলে ভালো হতো।
এই সময়টা কিন্তু মারাত্মক একটা ভালো টাইম এই বরগুলোর জন্য। ওরা তো তেমন কোনো উপহার পায় না বিয়েতে, কনের বাড়িই বলুন আর বরের বাড়িতেই বলুন, যেটুকু যা উপহার তার মোটামুটি নব্বই শতাংশ পায় বউটি। কিন্তু এই আশীর্বাদীর সময় সবাই যখন আশীর্বাদ করে আর হাতে একশো টাকা দুশো টাকা করে দেয়, সেক্ষেত্রে বউটিও যা পায় বরটিও তাই পায়। আমার যখন বিয়ে হয় আমিও তখন অনেক টাকা পেয়েছিলাম জানেন, কিন্তু এই বিয়ের সময় তো হাজারটা রীতিনীতিতে অতটা মাথায়ও থাকে না, হাতে একটা ব্যাগ রাখতে হবে, আশীর্বাদীর সময় দুটো টাকা পাবো, তো আমারও ছিল না। পরে আমার শাশুড়ি মা ওই গয়নার দোকান থেকে যে ব্যাগগুলো দেয় তার হাতের কাছে অমন একটা ব্যাগ ছিল, সে আমাকে সেটি দিয়েছিল টাকা রাখার জন্য। মিথুনেরও দেখুন না হাতের কাছে কোনো ব্যাগ নেই, আমার মাসির বৌমা পাশে বসে আছে আর তার হাতেও আছে ওই গয়নারই একটা বড় ব্যাগ, ও সেটার মধ্যেই সেইগুলোকে রেখে রেখে দিচ্ছে। বহু ছেলে মেয়েই প্রণাম করতে বড় বিরক্ত হয়, কিন্তু জীবনের এই একটি সময় যখন ছেলে মেয়ে দুজনে খুব খুশি হয়ে সবাইকে প্রণাম করতে থাকে বড়দের, কারণ প্রণাম করলেই টাকা পাবে। কিন্তু ভাইয়ের মাথা থেকে এখনও দুর্যোগের কালো মেঘ কাটেনি। চোখের সামনে দেখতে পাচ্ছি না আমার মামার মেয়েকে, আমার মাসির মেয়েকে, কাউকেই। সব গিয়ে ওপরে দরজা বন্ধ করে দাঁড়িয়ে আছে, তাদের দাবি মেটাতে হবে তবে গিয়ে বউ ঘরে ঢুকতে পারবে। এই বেচারি শ্বশুর বাড়ি থেকে শালিদেরকে কর করে আঠেরো হাজার টাকা জিপে করে বউকে ছাড়িয়ে এনেছে, এনেও শান্তি নেই, আবার বোনেরা ধরে আছে দরজা, তাদেরকে আবার কত টাকা দিলে তবে গিয়ে বউকে ঢুকতে দেবে ঘরে। মাসির ছেলের কাছ থেকে ফোন করে জেনে নিয়েছে ওখানে ভাই কত টাকা দিয়ে এসেছে, ওরাও সেই অনুযায়ী পঁচিশ হাজার টাকা দর ধরে দরজা আটকে দাঁড়িয়ে আছে জানেন। তবে এই সময়টা নতুন বর বউয়ের প্রচণ্ড ধকল যায়। কাল প্রায় সারাটা দিন ওরা উপোস গেছে, সারা রাত ধরে বিয়ে হয়েছে। সকালবেলায় এতটা জার্নি করে আসা, দুপুর এখন প্রায় তিনটে সাড়ে তিনটে, এখনও অবধি দুটিতে এখানেই বসে আছে, সকলকে নমস্কার করছে আর হাসি মুখে সকলকে জানাচ্ছে তাদের উপহারগুলো তার ভারী পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই কাকিমা আমাদের পাশের বাড়ির কাকিমা, কিন্তু আজ প্রায় আমরা পঁয়ত্রিশ বছর পাশাপাশি আছি, এখন নিজের কাকিমা বলেই মনে হয়। তবে কাকিমা প্রণাম নেবে না আর মিথুনও ছাড়বে না। উপহারস্বরূপ আশীর্বাদ যখন তুমি দিয়েছো, প্রণাম তো তোমায় নিতেই হবে। এবার ওর বাবা আশীর্বাদ করছে, এতজনের কথার মাঝে ওর বাবার কথাটা শোনা যাচ্ছে না, তবে ওর বাবার ওই একটাই আশীর্বাদ, দুজনকে একটাই আশীর্বাদ করছে, বিয়ে করেছো মানে পড়াশোনাটা যেন বন্ধ করে দিও না, দু চার মাস একটু রেস্ট নেবার পরে আবার যেন কিছুতে ভর্তি হয়ে যেও। ধান দুব্য দিয়ে তো আশীর্বাদ, ভাই ছোট ছোট চুল, ওর মাথায় অত ধান নেই, কিন্তু মিথুনের তো একটা খোঁপা, ওর চুল ভর্তি ধান, একটু তাই ছাড়িয়ে নিলাম।
হ্যাঁ, এখানে টাকাটা রেখেছিলাম, কোথায় গেল?
খরচ
হাতেই তো ছিল।
হাতেই বসে পড়েছে যা কাপড়টা তোল।
টাকা ছিল না। ঠকিয়েছে তোকে।
ছোট মা, ছোট মা, বদমাইশি বুদ্ধি আর গেল না বউটার, বদমাইশি বুদ্ধি আর বউটার গেল না। ছোটবেলা হাসি সেই ছোটবেলা থেকে দেখছি, এই হাসিটা মানে ছোট মা একটা কাণ্ড করেছে।
ও বাবা, চিমটি কাটবে এই রাজা, চিমটি কাটবে পায়ে।
মিঠুন আরেকবার, মিঠুন আরেকবার করে দে। যা।
ওর বাবা খুব একটা প্রণাম নিতে চায় না, তবে আমি অবশ্য এখন নিই জানেন। বহু বছর ধরে আমি শুধু প্রণাম করেই যাচ্ছি আর প্রণাম করেই যাচ্ছি। বিয়ের পরে আরও দশ বছর লেগেছিল আর একটু বড় হতে, তারপর থেকে দেখলাম লোকজন আমাকে একটু মান্যিগণ্যি করে কাকিমা জেঠিমা করে একটু করে প্রণাম করে। এবার বাবা আশীর্বাদ করছে, আর তারপরে শুধু বোন বাকি, তাহলেই সকলে আশীর্বাদ করা হয়ে যাবে। তারপরে যাব সকলে স্নানে, খাওয়া দাওয়া করে তারপর মিতুনকে পাঠাবো একটু রেস্ট নিতে, যতক্ষণ পারে ও আজ ঘুমাক। সকলে আমরাও একটু রেস্ট নিয়ে তারপরে শুরু হবে মেহুর জন্মদিনের তোড়জোড়। সন্ধ্যাবেলাতে কেক কাটা, আর বাড়ির সকলে তো এবার থাকবে ওর জন্মদিনে। এমনভাবে জন্মদিন তো মেহার এর আগে কখনোই হয়নি, এবারে নিজের আত্মীয় স্বজন পরিজন সকলকে নিয়ে জন্মদিনের কেক কাটা হবে। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।